হরে কৃষ্ণ। হিন্দুদের সব থেকে পবিত্র ধর্মগ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভাগবত Gita. যারা এই শ্রীমদ্ ভাগবত Gita পাঠ করেছেন তারা কিন্তু খুব ভালো করেই জানবেন শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম শ্লোক কিন্তু ধৃতরাষ্ট্রকে দিয়ে শুরু। আর এই ধৃতরাষ্ট্র কে ছিলেন? অন্ধ। কিন্তু প্রশ্ন হচ্ছে গীতার প্রথম শুরুটা কেন অন্ধকে দিয়ে শুরু হলো? গীতাতে তো আরো চরিত্র ছিল, যেমন সঞ্জয়, অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ, তাদেরকে দিয়ে কেন গীতাটা শুরু হলো না? আসলে ধৃতরাষ্ট্রের মাধ্যমেই ভগবান শ্রীকৃষ্ণ পুরো এই জগৎ জীবকে দেখিয়ে দিলেন, যতদিন না পর্যন্ত আমাদের হৃদয়ের অন্ধত্ব দূর হবে ততদিন পর্যন্ত আমরা ভগবত কৃপা লাভ করতে পারবো না। প্রকৃতপক্ষে ধৃতরাষ্ট্র কিন্তু অন্ধ ছিলেন না, ভগবান কিন্তু ধৃতরাষ্ট্রকে অন্ধ বানিয়ে রেখেছিলেন এই জীব জগৎকে বোঝানোর জন্য। কারণ আমাদের যে মানব জীবনের ধৃতরাষ্ট্র সেটা হচ্ছে আমাদের মন, আর এই মন যতক্ষণ না পর্যন্ত প্রাণ গোবিন্দের শরণাপন্ন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের কারোরই হৃদয়ের অন্ধত্ব দূর হবে না। যেদিনই আমাদের এই মানব দেহের ধৃতরাষ্ট্র অর্থাৎ অন্ধত্ব দূর হয়ে যাবে সেদিনই আমরা ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করতে পারবো অর্জুনের মতো, এবং সেদিনই আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণ লাভ করতে পারবো। ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, হরি বল।